মেসিও নেই, ডিমারিয়াও নেই, তবুও আর্জেন্টিনাকে আটকাতে পারেনি চিলি। দুই বিশ্বকাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে চিলিকে তিন শূন্য গোলে বিধ্বস্ত করেছে বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনার হয়ে গোল করেছেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার, হুলিয়ান আলভারেজ এবং দীর্ঘদিন পর দলে ডাক পাওয়া পাউলো দিবালা। ছয়ই সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল ছয়টায় রিভার প্লেটের গড়ের মাঠ এল মনুমেন্টালে মুখোমুখি হয় এই দুই দল। ম্যাচটির শুরু থেকেই চিলির উপরে চেপে বসে আর্জেন্টিনা। প্রথম হাফে একের পর এক আক্রমণে কোণঠাসা হয়ে পড়ে সফরকারীরা। এদিন চিলির অভিজ্ঞ ফুটবলাররা একাদশে না থাকায় পুরো ম্যাচে তেমন আক্রমণেও যেতে পারেনি তারা। তবে প্রথম হাফে বল দখলের পাশাপাশি একের পর এক আক্রমণে চালিয়েছেন আলভারেজ ও মার্টিনেজরা। তবে প্রথম হাফে গোল করতে পারেনি আলবিসেলেস্তেরা। তবে দ্বিতীয় হাফের শুরুতেই আর্জেন্টিনাকে এগিয়ে দেন লিভারপুলের মিডফিল্ডার ম্যাকালিস্টার। প্রতিপক্ষের ডিবক্সের ডান দিক থেকে নিচু ক্রস করেন আলভারেজ। তা লাউতারো মার্টিনেজ পা লাগাতে না পারলেও ম্যাকালিস্টার ভুল করেননি, জোরালো শটে গোল করেন তিনি। এরপরেও চিলির উপরে চাপ বজায় রাখে স্বাগতিকরা। চিলি ম্যাচে কোনো প্রকার প্রতিরোধী তৈরি করতে পারেনি। অপরদিকে মাঝে মধ্যেই প্রতিপক্ষের ডিবক্সে ঢুকে ভয় জাগাচ্ছিল আর্জেন্টিনা। নির্ধারিত সময় শেষের ছয় মিনিট আগে আর্জেন্টিনার জয় নিশ্চিত করেন হুলিয়ান আলভারেজ। লো সেলসোর পাস থেকে দুর্দান্ত এক গোল করেন অ্যাথলেটিকো মাদ্রিদের এই স্ট্রাইকার। আর বদলি হিসেবে নেমে ম্যাচে বাড়ানো সময়ের প্রথম মিনিটেই চিলির কফিনে শেষ পেরেকটি ঢুকান দীর্ঘদিন পর আর্জেন্টিনার দলে ডাক পাওয়া পাউলো দিবালা। এবার মেসির ইঞ্জুরি ও ডিমারিয়ার অবসরের কারণে দলে ডাক পেয়েই বাজিমাত করলেন পাউলো দিবালা। অপরদিকে বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অঞ্চলের টেবিলের শীর্ষেই ছিল আর্জেন্টিনা। এই জয়ের শীর্ষস্থানটা আরও মজবুত করে নিয়েছে আলবিসেলেস্তেরা। সাত ম্যাচে আর্জেন্টিনার পয়েন্ট এখন দাঁড়িয়েছে আঠারোতে, আর সাত ম্যাচে মাত্র একটি জয়ে পাঁচ পয়েন্ট নিয়ে টেবিলে নয় নম্বরে অবস্থান করছে চিলি।